আমি কিছুক্ষণ আগে একটা পেজে পোস্ট করছিলাম, মানে কীভাবে একশো দুইশো টাকার মধ্যে ইয়া দুইশো এমবিপিএস ডাটা চালাই, ওইটা দুইশো এমবিপিএস স্পিডে ডাটা চালাই, ওইটা নিয়ে আপনারা অনেকে কমেন্ট করছেন কীভাবে চালাবো, কীভাবে ইয়া করবো দুইশো টাকার মধ্যে আনলিমিটেড এমবি। তো আমি এটা নিয়ে একটা ছোটো ভিডিও বানাচ্ছি, হয়তো ভিডিওটা সুন্দর হবে না, কথা একটু ঝামেলা লাগবে, কিন্তু আপনারা ঠিকঠাক কাজ করলে আপনারাও পারবেন। আর ভিডিওটা বেশিক্ষণ থাকবে না, ডিলিট করে দিব। আপনারা শেয়ার করবেন, যেভাবে পারেন সেভ করে রাখবেন, হয়তোবা আমি ডিলিট করে দিব। প্রথমে আপনারা একটা কাজ করবেন, প্লে স্টোর থেকে মাইরবি অ্যাপটা ডাউনলোড করে মাইরবি অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে মাইরবি বা এয়ারটেলে, আগে গ্রামীণ ফোনে ছিল, গ্রামীণ ফোন থেকে ভিডিও প্যাকটা তুলে দিচ্ছে, এখন রবি আর এয়ারটেল আছে। রবি আর এয়ারটেল থেকে আপনারা ভিডিও প্যাক কিনবেন। একশো রবিতে একশো সাতাশি টাকা, এয়ারটেলে কত যায় না, তবে রবিতে একশো সাতাশি টাকা দিয়ে ভিডিও প্যাক আছে, ওইটা কিনবেন। কেনার পর আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডার্ক টানেল নামে। আমি অ্যাপসটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন। ডার্ক টানেল নামে এই কালো অ্যাপসটা কোথায়, এই আমার আছে এই কালো অ্যাপসটা। ওইটা কানেক্ট করার পর আপনারা যেতে হবে টেলিগ্রাম, একটা ইয়া লাগবে, টেলিগ্রামে চ্যানেল লিঙ্ক লাগবে। অ্যাপসটা ইনস্টল করার পর টেলিগ্রামে চ্যানেল লিঙ্ক লাগবে। আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, এই ট্যাক্স টিপস গো। ওইটাতে যাওয়ার পর ওইটাতে যাওয়ার পর আপনারা করবেন কি, ওইটাতে যাওয়ার পর এদের ইয়াতে লগ ইন থাকবেন। দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা কনফিগ ফাইল, এখানে যেগুলো দেখতেছেন এগুলো কনফিগ ফাইল। এগুলোর প্রথম প্রথম যেগুলোতে আছে ওগুলো কাজ করবে। দেখুন এটা হচ্ছে ইয়ার সিঙ্গাপুরের সিঙ্গাপুরের ফাইল, আশি এমবিপিএস প্লাস ইয়ে দিবে। এটা হচ্ছে এটা একশো এমবিপিএস প্লাস ইয়ে দিবে। এগুলো হচ্ছে এটা দেড়শো এমবিপিএস প্লাস স্পিডে চলবে কাজ ইয়েগুলো। তো এখন আপনারা কী করবেন, দাঁড়ান আমি ইয়াটা চেঞ্জ করে নিই। এটাতে এটা গ্রামীণ ফোন সিম দেখতেছেন, গ্রামীণ ফোন সিম, এটাতে ডাটা আছে, এমবি আছে। আমি রবিতে কানেক্ট করতেছি। তার আগে একটা জিনিস দেখাই আমি, আপনারা ভাববেন হয়তো আমি মিথ্যা কথা বলতেছি। দেখেন আমি যদি ইয়া চালাই, ফেসবুকে ঢুকি, ফেসবুকে ঢুকতেছি, ওয়েট ভাই, গরিব গরিবের ফোন তো, তাই স্লো স্লো কাটতেছে, স্লো কাজ করতেছে, কিছু মনে করিয়েন না। দাঁড়ান একটু ওয়েট করেন। এই দেখেন আমার কাছে আছে বেসিক বেসিক মোড প্লাস চলতেছে, তার মানে ডাটা নাই এই জন্য চলতেছে। আমি ইয়া থেকে বের হয়ে যাই, ফেসবুক থেকে বের হয়ে যাই, কাজ করতেছি।
এবার কনফিগ ফাইলটা ইয়া করব। আমি এখান থেকে নতুনটা নিচ্ছি, সবচেয়ে নতুনটা, সবচেয়ে নতুন যেটা আছে ওইটা নিচ্ছি এখান থেকে। এটা মেজো বা ডার্ক যেটা আছে ওইটা নিচ্ছি। আমি এই চ্যানেল লিঙ্কটা কমেন্টে ইয়ে করে দিব। গিয়ে ডার্ক টানেলে চলে আসছে আমার। আপনারা না আসতে পারে, নিচে দিয়ে চলে আসতে পারে ডার্ক টানেল। আপনারা ডার্ক টানেল সিলেক্ট করে এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর একটু সময় নেবেন, একটু করে সময় নেবে। হ্যাঁ, কানেক্টেড হয়ে গেছে, হ্যাঁ চিহ্ন আসছে, কানেক্টেড হয়ে গেছে। কানেক্টেড হওয়ার পর আপনারা চলে যাবেন। এখন দেখেন ফেসবুকে যাচ্ছে, কাজ করবে। বাই গরিবের ফোন, তাই স্লো কাজ করতেছে। ওয়েট, দেখেন এখন বেসিক মোড উঠে গেছে, দেখছেন? আমার তখন ছিল বেসিক মোড। আমি এই ভিডিওটা করতেছি, ভিডিওটা করার সময় আপনারা টাইমটাও চেক করে নিতে পারেন যদি ইয়া লাগে। দেখতেছেন আমার এখন বেসিক মোড উঠে গেছে, ওইটা দিয়ে ডাটা চলতেছে। অথচ এমবিটা ছিল ওইটা, ওই ভিডিও প্যাকটা দিয়ে আপনি ইউটিউব, টিকটক, লাইকে আর স্ন্যাপচ্যাট, ওইটা ওই চারটা ইয়ে চালাতে পারবেন। এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, ফেসবুক ব্রাউজিং, ইনস্টাগ্রাম, তারপর যে কোনো কিছু ব্রাউজিং করতে পারবেন, সমস্যা নেই। এরপর এটা ইয়া লিঙ্ক পেয়ে যাবেন। ওরা মাঝে মাঝে কী করে একটু দিয়ে দিয়ে দেয় এই বাইপাস ফাইলগুলো, বাইপাস ফাইলগুলো চার দিন বা ছয় দিনের মধ্যে নষ্ট হয়ে যায়। তখন চার দিন বা ছয় দিনের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আপনাকে আবার ওই ঠিক সেম যেভাবে বলছে ওইরকম করে কাজ করতে হবে। এদের থেকে নতুন ফাইল দিবে, এখানে নিচে নতুন ফাইল আসবে, ওগুলো দিবে। যদি এরা না দেয়, যদি আরও না দেয়, আরেকটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওরাও প্রোভাইড করে। এটা হচ্ছে, ওইটার লিঙ্ক আমি দিয়ে দিব। ওইটা হচ্ছে cyber X team, cyber X team. আমি এখানে প্রয়োজনের মধ্যে রেখে দিয়েছি, এই তো এটা সাইবার এক্স টিম, এটার লিঙ্কও দিয়ে দিব। তবে এরা স্লোতে দেয়, এদের ইয়াটা এত স্পিড না, এটা এদের ইয়াটা এত স্পিড না, তাও আমি দিয়ে দিব যদি প্রয়োজনে ইয়া লাগে। দুইটা ইয়া করে নেবেন, ডার্ক টানেলে কাজ করবে। ধন্যবাদ। আর ভালো লাগলে শেয়ার করবেন। কিছুক্ষণের মধ্যে ভিডিওটা ডিলিট হয়ে যাবে, শেষ। Bye bye.